নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ সাল, আজ পয়লা জানুয়ারি। আপনাদের ভালো কাটুক এই কামনা করে আজ আমি অষ্টম ভাব অর্থাৎ রন্ধভাব বা নিধন ভাব বা মৃত্যু ভাব, এই এইট হাউসে বুধ গ্রহ বসে থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এই জাতক বা জাতিকা অপরের সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পায়। অনেক সময় সেটা দূর সম্পর্কের আত্মীয়ের সম্পত্তিও হতে পারে, কারণ অষ্টম ভাব থেকে উত্তরাধিকার সূত্র বিচার করা হয়। অনেক সময় এই সম্পত্তি পাওয়ার জন্যে মামলা মোকদ্দমা পর্যন্ত হতে পারে, কারণ অষ্টম ভাব মামলা মোকদ্দমা বিচার করা হয়। অষ্টম ভাব থেকে আমরা মামলা মোকদ্দমা বিচার করে থাকি। এদের ভয়ঙ্কর রকমের নার্ভের রোগ হতে দেখা যায়। এইসব জাতক জাতিকাদের ভয়ঙ্কর রকম নার্ভের রোগ হতে দেখা যায় এবং এই নার্ভের রোগের জন্য খুব কষ্ট পেতে দেখাও যায়, কারণ অষ্টম ভাব থেকে যে কোনো রোগের কষ্ট পাওয়া বা মৃত্যুতুল্য কষ্ট বিচার করা হয়। ও বুধ নার্ভের কারক, বুধ নার্ভের কারক, এমনকি মৃত্যুর দিন পর্যন্ত এই কষ্ট ভোগ করতে হতে পারে, কারণ অষ্টম ভাব থেকে মৃত্যুর বিচার করা হয়। অষ্টম ভাব থেকে আমরা মৃত্যুরও বিচার করি। এদের মামার বাড়ির কারোর মৃত্যু হতে পারে, কারণ বুধ মামার বাড়ির কারক গ্রহ, বুধ মামার বাড়ির কারক গ্রহ ও অষ্টম ভাব মৃত্যুর কারক ভাব। অষ্টম ভাব হচ্ছে আমাদের মৃত্যুর কারক ভাব। বিদ্যায় বাধা আসে, কারণ বিদ্যার কারক গ্রহ বুধ ও অষ্টম ভাব থেকে হলো বাধা, অষ্টম ভাব থেকে হলো বাধা এবং অবনতি হয়, কারণ বুধ বংশার কারক গ্রহ ও অষ্টম ভাব হলো বাধা। এটা মাথায় রাখবেন। এদের তুলনামূলকভাবে এই সব জাতক জাতিকাদের তুলনামূলকভাবে আয়ু অনেক বেশি। সরকারের অনুগ্রহ বা সরকারের কাছ থেকে সম্মান বা অর্থ লাভ করতে পারে বা অ্যাওয়ার্ড পায় বা সরকারের প্রিয় পাত্র হয় এইসব জাতক জাতিকারা। সরকারের সাথে এদের সম্পর্ক ভালো থাকে, কারণ দশম ভাব থেকে সরকারের বিচার করা হয় এবং অষ্টম ভাব হলো দশম ভাবের একাদশ ঘর, অর্থাৎ সরকারের প্রিয় পাত্র, অর্থাৎ সরকারের প্রিয় পাত্র। ভাই বোনদের জন্য এরা খুব চিন্তিত থাকে, কারণ অষ্টম ভাব হলো মানসিক চিন্তা বা কষ্ট এবং ন্যাচারাল জুডিয়াক অনুযায়ী বুধ তৃতীয় ভাবের অধিপতি এবং তৃতীয় ভাব থেকে ভাই বোনের বিচার করা হয়।
এরা বুদ্ধিভ্রষ্ট কাজ করে ফেলে এবং উপযুক্ত সময়ে উপযুক্ত বুদ্ধি প্রয়োগ করতে পারে না, এটা মাথায় রাখবেন। এরা উপযুক্ত সময়ে উপস্থিত বুদ্ধিও এরা প্রয়োগ করতে পারে না, কারণ অষ্টম ভাব হলো বাধা ও বুধ হচ্ছে বুদ্ধির কারক। বুধ হলো বুদ্ধির কারক। এরা চর্মরোগে খুব ভোগে, কারণ অষ্টম ভাব হলো দুস্থান, বুধ ত্বকের কারক, বুধ হচ্ছে ত্বকের কারক। এই বুধের সাথে মঙ্গল থাকলে কোনো নার্ভ সংক্রান্ত রোগের অপারেশনও হতে পারে, কারণ অষ্টম ভাব হলো রোগের কারক গ্রহ, অষ্টম ভাব হলো অপারেশনের কারক ভাব ও বুধ নার্ভের কারক গ্রহ। মঙ্গল হলো কাটা, ছেঁড়া, ছুরি, কাঁচি। এরা ভালো জ্যোতিষী হয়, তর্কবিদ্যায় পারদর্শী হয়, কারণ বুধ তর্ক, বিতর্ক, বাক শক্তির কারক গ্রহ এবং অষ্টম ভাব ঝগড়া, অশান্তির কারক ভাব। অবশ্যই মনে রাখতে হবে, অষ্টম ভাবে অবস্থিত বুধ যতটা শুভত্ব পাবে ততটাই শুভ ফল দেবে ও যতটা অশুভত্ব পাবে ততটাই অশুভ ফল দেবে। আজকে এই পর্যন্ত জাতক জাতিকাদের অষ্টম ভাবে বুধ গ্রহ থাকলে কি প্রভাব পড়ে সেই নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক করে উৎসাহিত করবেন। শুভ নববর্ষে সকলে ভালো থাকুন। জয় মা তারা।